কিউবা মিচেল দলে কেন নেই কিংবা কিউবা মিচেলের ক্যারিয়ার কি হুমকির মুখে কিনা, এরকম প্রশ্ন সবাই আমাকে করা শুরু করেছেন। তো আজকের ভিডিওতে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে বলতে চাই যে বাংলাদেশ হংকং এর সাথে একটা ম্যাচ আছে এশিয়া কাপ বাছাই পর্বে, সেখানে বাংলাদেশে আঠাশ সদস্যের দল ঘোষণা করা হয়েছে। সেখানে আহ, আমাদের বংশোদ্ভূত ফুটবলার জায়ান আহমেদ থাকলেও কিউবা মিচেল আঠাশ সদস্যের দলের মধ্যে তার নাম দেখা গেল না, তাকে আমরা দেখতে পাবো না হংকং ম্যাচে। তো এখন দর্শককুলের মাঝে সবারই প্রত্যাশা ছিল যে যেহেতু অনূর্ধ্ব তেইশ দলে নেওয়া হয়েছে, জাতীয় দলে নেওয়া হবে তাকে, এবং লাল সবুজের জার্সি গায়ে তাকে আমরা খেলতে দেখবো হামজা সামিতের সাথে, জায়ানের সাথে। কিন্তু ইতিমধ্যে আমরা দেখলাম যে তাকে আঠাশ সদস্য দলে আঠাশ সদস্য দলে না রাখার কারণে কিউবা মিচেল আপাতত আমরা দেখছি না লাল সবুজের জার্সি গায়ে। তো সবারই প্রশ্ন এখন ফুটবল সমর্থকরা যে তিনি যে তার ক্যারিয়ারটা বাজিতে লাগিয়েছেন, পুরো মানে ইংল্যান্ড ছেড়ে বাংলাদেশে চলে এসেছেন, বসুন্ধরা কিংসে খেলতেছেন ক্লাবে, জাতীয় দলের খেলার জন্য এত কিছু করতেছেন, তাহলে তার ক্যারিয়ারটা কি হুমকির মুখে পড়ে গেল না? তিনি কি মানে ক্যারিয়ারটা বাজিয়ে রাখলেন, সেটা তো বৃথা না, তার সাথে তো একটা গেম হচ্ছে না। আহ আসলে তাকে কেন নেওয়া হলো না, বা তিনি কি খেলবেন কিনা, বা পরবর্তীতে সুযোগ হবে কিনা, বা তার আহ ভবিষ্যৎ কি দাঁড়াতে পারে। তো আজকের ভিডিওতে সবগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে জানতে চাই যে কিউবা মিচেল কেন মানে ডাক পায়নি। তো প্রধান কারণ হচ্ছে কিউবা মিচেল এই হংকং ম্যাচে ডাক না পাওয়ার প্রধান কারণ হচ্ছে তার খানিকটা ইনজুরি এবং ফর্ম, দুটো একসাথেই কম্বাইন করে কোচ তাকে আপাতত ডাকেননি। আমরা জানি যে বাংলাদেশের হেড কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা যেমন হোক তিনি কিন্তু কিউবা মিচেলের ব্যাপারে খুব পজিটিভ। তিনি প্রথম থেকে কিউবা মিচেলকে বিশেষ নজরে রাখছেন। তিনি বলছেন যে কিউবা মিচেল অত্যন্ত ট্যালেন্টেড ফুটবলার, তবে তাকে কিছু সময় দিতে চান। কিউবা মিচেলের আমরা যেন অন্তত তেইশ মানে যখন খেলেছিল অন্তত তেইশ দলে, তখন তার হালকা একটু ইনজুরি ছিল, সেজন্য তিনি পুরোপুরি গেম টাইম পাননি, কোনো ম্যাচই পুরোপুরি খেলেননি ইনজুরির কারণে, তার হালকা ইনজুরি আছে, সেজন্য তাকে দলের যে পজিশনে খেলবেন মিডফিল্ডে, সেখানে পারফেক্ট মিডফিল্ডাররা জাতীয় দলে আছেন, তাই তাকে দলে নেওয়া হলেও দলে সুযোগ দেওয়া হবে না, সেজন্য তাকে নেওয়া হয়নি মূলত ইনজুরির কারণে। এবং তিনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার ফর্ম বিবেচনায় তিনি অনূর্ধ্ব তেইশ দলেও দুই একটা ম্যাচ খেলেছেন, এখনো দলের সাথে প্লেয়ারদের সাথে ভাষাগত দিক থেকে, ওয়েদারগত দিক থেকে, শারীরিক বাসায় সবকিছু থেকে এখনো নিজেকে মানিয়ে নিতে পারছেন না। তো এই জন্য আহ চাচ্ছিলেন যে কোচ চাচ্ছিলেন যে তাকে সময় দিবে, গেম টাইম দিবে, বসুন্ধরা কিংসে খেলে আরো নিজেকে, যেহেতু ক্লাব সেখানে সময় পাবে, গেম টাইম পাবে, সেখানের সাথে নিজের সাথে দেশের সাথে এবং খেলোয়াড়দের সাথে আরো বন্ডিং তৈরি করুক, আরো মানিয়ে নিক সবকিছু, তারপরে তাকে খেলানো যাবে। এবার চিন্তা করা যায়, এবার যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিউবা মিচেলের ক্যারিয়ারটা আসলে কত দূর গিয়ে দাঁড়াতে পারে, কোনো ইনফেক্ট পড়বে কিনা বা পরবর্তীতে জাতীয় দলের ক্ষেত্রে এটা বাধা হবে কিনা। তো আমি আমি বলবো যে কিউবা মিচেল যখন বসুন্ধরা কিংসে খেলবেন ইনশাল্লাহ সে খুব ভালো খেলবে। সে যে মাপের খেলোয়াড় আমরা জানি যে সবাই, সে দুর্দান্ত ফুটবলার। সে হয়তো এখন একটু ছোঁয়া হারিয়ে ফেলেছে, ছন্দ হারিয়ে ফেলেছে, নতুন একটা দেশে আসে। তিনি নিজে বলেছেন যে তিনি নতুন একটা দেশে এসেছেন, সবকিছুর সাথে মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে। বিশেষ করে কোনো ফুটবলার তার ভাষাগত দিকটা বুঝতেছেন বুঝতেছে না। তার ভাষা আসলে বাংলাদেশের বেশিরভাগ ফুটবলই খুব ভালো ইংলিশ জানেন না, কিউবা মিচেল যেভাবে জানেন, আবার কিউবা মিচেল বাংলা জানেন না। তো একটা সমস্যা হচ্ছে এখানে। আবার কোচের সাথে বোঝাপড়াতে সমস্যা হচ্ছে। বাংলাদেশের কোচও অনূর্ধ্ব তেইশ দলে যিনি, আবার জাতীয় দলে তিনি না। যাই হোক, এখন এই জিনিসগুলো হচ্ছে কিউবা মিচেলের জন্য খুব খারাপ ইমপ্যাক্ট ফেলতে পারে। যদি তিনি ফর্মটা এভাবেই চালিয়ে যান, যদি একটু ভালো পারফর্ম করে বসুন্ধরা কিংসে, তাহলে হয়তো তার দিক থেকে খুব ভালো সুসংবাদ আসবে এবং জাতীয় দলের দিক থেকেও খুব ভালো সুসংবাদ আসবে। নিয়মিত তিনি তেইশ দলে খেলে যেতে পারেন এখন, এবং সামনে ভবিষ্যতে তিনি জাতীয় দলে দেখা যেতে পারে। এখন এই সিদ্ধান্তটা, এই যে তাকে এখন বাদ দেওয়া হয়েছে হংকং ম্যাচে, এই সিদ্ধান্তটা তার জন্য কতটা যুক্তিযুক্ত হয়েছে বলে মনে করেন? যে প্লেয়ারটা পুরো তার ক্যারিয়ার বাজিতে রেখেছেন, ক্যারিয়ার বাজিতে লাগায় যিনি দেশে আসছেন, সেই খেলোয়াড়টাকে যদি আপনি জাতীয় দলে না নেন তাহলে খারাপ লাগারই কথা, খারাপ হওয়ারই কথা। কিন্তু আমি বলবো যে জিনিসটা তার জন্য খারাপ হয়নি। কেন খারাপ হয়নি? কিউবা মিচেল এখন যদি তাকে জাতীয় দলে নেওয়া হতো, এই রোলটাই তিনি প্লে করতেন, এই রোলটাই যে তিনি পারতেছেন না, প্লেয়ারদের সাথে মানাচ্ছেন না, ইনজুরি, তাকে গেম টাইম দেওয়া হচ্ছে না, ফলে তার হয়তো আরো তিনি হচ্ছে হতাশ হয়ে যেতেন, নার্ভাস হয়ে যেতেন। জাতীয় দলের পরবর্তী নির্বাচনের সময় তাকে অত গ্রহণযোগ্যতা প্রদান করা হতো না। এখন হচ্ছে কি, তিনি রিজার্ভ থাকেন, কোচ তাকে দেখবেন এবং এখন না এটা ভালো হয়েছে, তিনি পরবর্তীতে যখন সুযোগ পাবেন তখন গেম টাইম পাবেন। এখন নিলে হয়তো কি তিনি ইনজুরির কারণে তো গেম টাইম পেতেনই না, বরং আরো সমালোচনার মুখোমুখি হতেন যে কি খেলোয়াড়, ভুয়া খেলোয়াড়, মানুষ যেভাবে সমালোচনা করতেছিল অনূর্ধ্ব তেইশ দলের প্রথম ম্যাচের পরে। তো এই জন্যই বলবো কিউবা মিচেল এখন যে জাতীয় দলের সুযোগ পায়নি বা দেওয়া হয়নি, এটা আসলে একদমই যৌক্তিক সিদ্ধান্ত। এটার সাথে যারা ফুটবল বোঝে তারা মোটামুটি একমত সবাই হবেন, কারণ তার কিছু সময় দরকার, তাকে সময় দেওয়া উচিত, তারপরে তাকে জাতীয় দলে নেওয়া উচিত। কারণ হচ্ছে সময় ছাড়া, গেম টাইম ছাড়া তাকে যদি নেওয়া হয় তাহলে তিনি ছোঁয়া হারাবেন, বারবারই হতাশ হবেন, দেশের সাথে মানিয়ে নিতে পারবেন না, এত বড় ফুটবলার আমাদের নষ্ট হবে। তো এই হচ্ছে কিউবা মিচেলের পুরোপুরি ঘটনা। যারা যারা কিউবা মিচেলের জাতীয় দলে জাতীয় দলের সুযোগ না নেওয়া নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে তাদের থেকে দূরে থাকুন এবং আশা রাখুন যে কিউবা মিচেলের কাছে যে তিনি আমাদেরকে খুব ভালো একটা ফিডব্যাক দিবেন বাংলাদেশ ফুটবলে। যেহেতু তিনি এসেছেন সবকিছু ছেড়ে দিয়ে, ইংল্যান্ড থেকে সবকিছু ছেড়ে কিন্তু বাংলাদেশ ফুটবলে তিনি চলে এসেছেন নাগরিকত্ব সহ সবকিছু নিয়ে। সো তার কাছে আমরা আশা রাখছি যে তিনি বাংলাদেশ ফুটবলে ভবিষ্যতে ভালো রাখবেন এবং সবসময় তার সাপোর্টে থেকে যাবেন এবং আশা রাখছি এবং সবাই আশা রাখবেন যে কিউবা মিচেল ভালো খেলবে। যারা যারা তাকে নিয়ে সমালোচনা করছেন দয়া করে সমালোচনা করবেন না, তিনি সময় মতো ফিরে আসবেন তার সময় মতো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।